শতকরা থেকে ভগ্নাংশে রূপান্তর। বারো সমস্ত এক ভাগের দুই পার্সেন্টের ভগ্নাংশ কত? এটা করতে কি করব আমরা? প্রথমে এই দুইটা লিখে দিব, দুইটা লিখলাম। এবার দুইকে কি করব? বারো, দুইকে বারোর সাথে গুণ করব, গুণ করে গুণফলের সাথে উপরের লব এক যোগ, বারোকে দুই দিয়ে গুণ করলে হয় চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ। এটা লেখার পরে গুণ এই যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজে থাকার কারণে আমরা কি করব? ওয়ান বাই একশো গুণ দিয়ে দিব পাশে। প্রথমে ভগ্নাংশটা আমরা ভাঙবো, ভেঙে তারপরে পাশে ওয়ান বাই একশো গুণ করে দিব। তাহলে কি হয়? এবার কাটাকাটি করেন, পঁচিশ দিয়ে একশোকে কাটেন ষাট, তাহলে ষাট দিয়ে দুই দুইকে গুণ, গুণ করলে আট, আর উপরের একের এক, তার মানে হচ্ছে আট ভাগের এক। এটাও তদ্রূপ দেখেন নিচে ষাট ষাট লিখে দিলাম। এবার ষাটকে কি করতে হবে? তেরো দিয়ে গুণ করবেন, গুণ করে উপরের লবের সাথে গুণফল যোগ। তাহলে চারকে তেরো দিয়ে গুণ করলে হয় বাউন্ন, ফিফটি টু। বাউন্নের সাথে তিন যোগ করলে কত হয়? পঞ্চান্ন। এই যে পঞ্চান্ন লিখে দিলাম আমরা। এই যে পার্সেন্টেজটা, এই পার্সেন্টেজ থাকার কারণে আমরা কি করব? ওয়ান বাই একশো পাশে গুণ করে দিব। গুণ করলে কি হয়? এবার দেন কাটেন, এটা পাঁচ দিই, পাঁচ বিশ একশো, পাঁচ দিয়ে কাটলাম, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এই যে চার আর দুই গুণ করলে কত হয়? আশি। আর এগারো আর এক গুণ করলে হয় এগারো, আশি ভাগের এগারো বা এগারো বাই আশি। এভাবে আমরা শতকরা থেকে ভগ্নাংশে রূপান্তর করতে পারি। যেভাবেই আসুক না কেন আপনি জাস্ট এই সিস্টেমটা ফলো করে এগোতে থাকবেন, ফলাফল সঠিক আনসারটা পেয়ে যাবেন। তবে গুণের বেলা একটু সতর্ক থাকবেন, আর ভগ্নাংশটাকে অবশ্যই ভাঙতে হবে। কি করবেন? নিচের দুইটা গুণ করবেন, এই যে হরের সাথে বারোর গুণ, গুণ করে গুণের সাথে এক যোগ, যোগ করে তারপরে এই পার্সেন্টেজের জন্য আমরা এক বাই একশো গুণ করে দিব। আল্লাহ হাফেজ।